সিলেটে গত 24 ঘন্টায় বৃষ্টি কিছুটা কমলেও এখনও দুটি নদীর ছয়টি পয়েন্টের পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। বাড়িঘরে টিকতে না পেরে আশ্রয় কেন্দ্রে ছুটছেন মানুষ। জেলা প্রশাসনের হিসেবে সিলেট জেলায় প্রায় 9,58,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বাড়িঘরে পানি উঠে পড়ায় আশ্রয়কেন্দ্রে গিয়েছেন প্রায় 22,000 মানুষ। বৃহস্পতিবার বিকেলে 13 উপজেলা ও সিটি কর্পোরেশনের সর্বশেষ অবস্থা জানিয়েছে সিলেট জেলা প্রশাসন। জেলার 698টি আশ্রয়কেন্দ্রে এখন পর্যন্ত 21,786 জন আশ্রয় নিয়েছেন। জেলায় বন্যায় আক্রান্ত হয়েছেন 9,57,448 জন। এর মধ্যে ওসমানীনগরে 1,85,000 ও গোয়াইনঘাটে 1,45,200 মানুষের অবস্থা বেশি খারাপ। জেলার 153টি ইউনিয়নের মধ্যে 130টি ইউনিয়নের 1602টি গ্রাম বন্যায় প্লাবিত। আর সিটি কর্পোরেশনের 23টি ওয়ার্ডে বন্যা কবলিত মানুষের সংখ্যা 55,000। বন্যা কবলিত অনেক এলাকায় উদ্ধার বা ত্রাণ সহায়তা যাচ্ছে না, এমন অভিযোগ রয়েছে অনেকের। তবে প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে, বন্যা কবলিত এলাকার মানুষের জন্য 28 লাখ টাকা বরাদ্দ করা হয়েছে এবং 600 মেট্রিক টন চাল দেওয়া হয়েছে। একই সাথে উদ্ধার তৎপরতা চালানো হচ্ছে। আর সিলেট আবহাওয়া অফিস বলছে, সিলেটে গত 24 ঘন্টায় 110.2 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আর সকাল 6টা থেকে 12টা পর্যন্ত 20 মিলিমিটার বৃষ্টি হয়েছে। তবে আগামী 72 ঘন্টায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে সংস্থাটি।